৩২ জন গেস্টের জন্য ১২ ধরনের রান্না। এতজন গেস্ট কে কে এবং কোথা থেকে এলো পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো দেখেন, এখানে কিন্তু ৪টা ইলিশ মাছ, এগুলো কিন্তু এখন আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। আর ওখানে ওই যে একজন গেস্ট কিন্তু সালাদগুলো কেটে নিচ্ছে। আর এখানে রান্না হচ্ছে লোট্টা শুটকি। এরপর দিয়ে কিন্তু এই শুটকি মাছটা রান্না করছে। আমি কিন্তু ভালো করে সেদ্ধ করে তারপরে ধুয়ে দিয়েছি। এই তো দেখেন, একদমই কিন্তু তাড়াহুড়ো করা হচ্ছে, কারণ টাইটেলে তো দেখতেই পেলেন আপনারা যে কত ধরনের রান্না। এতগুলো রান্না রান্না করতে কিন্তু অনেকটাই সময়ের দরকার। আর গতকাল থেকেই কিন্তু সব কিছু রেডি করছি আমরা তিনজনে মিলে। আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দেওয়া হয়েছে, মানে পোলাওর জন্য ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আমাদের পোলাও কিন্তু এভাবেই রান্না করা হয়। এভাবে রান্না করলে কিন্তু জল একদমই ঠিকভাবে হয়।
যাইতে চাও? তোমার বান্ধবীরা কি এসে গেছে নাকি? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, সাবধানে করো।
আর আজকে মেয়েও কিন্তু খুব এনজয় করছে, কারণ ওর বান্ধবীরাও মিলে কিন্তু ওরা পিকনিক করছে এই আমাদের এই বিল্ডিংয়ের ছাদেই। ওই ৫-৬ জনে মিলে পিকনিক করছে ওরা। ওরা আবার খাবে হচ্ছে বারবিকিউ, সেই জন্য ও কিন্তু ওইখানে ব্যস্ত। বারবিকিউ আপনারা তো জানেনই যে কিভাবে করতে হয় এটা। ওরা কিন্তু ছাদেই সব কিছু রেডি করে নিয়েছে, ওখানেই কিন্তু বারবিকিউটা করছে। ও দারুণ এনজয় করছে, কারণ ওদের সাথে, ওর বান্ধবীদের সাথে আর কারোর সাথে এত ওইভাবে দেখা হবে না। আর এখন তো পড়াশোনায়, কারণ এইচএসসি পরীক্ষা এসেই গেছে, আর একদমই সময় পাবে না, সেই জন্য কিন্তু আজকের দিনটা বেছে নিয়েছে। আজকের দিনেই ওরাও করতেছে।
ও, তোমার নাম হলো রিমি আমরিন, আর তোমার নাম নেহা, আর তোমার নাম? হ্যাঁ, ও আচ্ছা।
আমি খাইছি, জানেন আপনি?
আপনাকে তো খাওয়াটাইতেই পারলাম না। আচ্ছা, আমি নাম তো চিনি না, একটু পরিচয় করাই দেন সবার সাথে।
এখানে কিন্তু আমি বলতে লাগছি যে আমাকে একটু সবার সাথে পরিচয় করিয়ে দেন।
এইটাই বলতে চাইতেছি। হ্যাঁ, সুমনের আম্মু, হ্যাঁ, তারপরে,
তারপর হচ্ছে সুমনের আম্মু, জালিফের আম্মু, নেহার আম্মু, আমাদের সাইফের আম্মু, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের লাবণী আপা, লাবিবের আম্মু, কই নাতি কই, এই যে হাফসার মা তাকান, এটা হচ্ছে আমাদের হাফসার মেয়ে, মানে মা,
হ্যাঁ, তারপরে আর মা তো বলছি। আচ্ছা ঠিক আছে,
আর ওটা হচ্ছে হাফসার মেয়ে, হাফসার মেয়ে না, মেয়ে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না অসুবিধা নেই।
এখানে কিন্তু সবাই বোরখা পরে আসছে, বোরখা পরে এসে কিন্তু সবাই বোরখা আবার খুলে দিয়েছে। দেখলেনই তো ওখানে বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করছে সবাই মিলে। আর এদিকে এই যে ভাবিরাও কিন্তু খুব মজা করছে। আর বাসাটা তো অনেকটাই বড়, ওরা কিন্তু বল খেলছে এই বাসার ভিতরেই। ওই যার যার মতো তার তার রুমে, ছেলেরা এক জায়গায়, তারপরে মেয়েরা এক রুমে, আর হচ্ছে ভাবিরা এক রুমে, রান্নাঘরে, ডাইনিং রুমে, সব জায়গায় কিন্তু ছড়াই ছিটাই আছে। ওনারা কিন্তু আমাদের সাথে আবার কাজও করতে চাইতেছে, বলতেছে যে আপনাদের কত কষ্ট হচ্ছে, কারণ এত ধরনের রান্না করছেন, কষ্ট তো হবেই, আমরাও একটু আপনাদের সাথে সাহায্য করি, এইরকম কিন্তু বলতেছে। আর এই যে দেখেন, এখান তো দেখলেনই যে ইলিশ মাছ চারটাই কিন্তু কেটে নেওয়া হয়েছে। এই মাছগুলো ভাজি করা হবে। আর এটাই আমি আলু ঝুরি ওগুলো কিন্তু করব আমি। তাই সব মশলা দিয়ে নিলাম, মশলা দিয়ে কিন্তু এখন ভালো করে মেখে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু ধোয়া ভালো না হলে একদমই মুচমুচে হবে না, বা মুচমুচে হলেও থাকবে না। সেই জন্য যতটা সম্ভব মানে কষ একটুও কিন্তু আলুর মধ্যে রাখা যাবে না। যত দূর সাদা জল বের না হবে তত দূর পর্যন্ত কিন্তু আলুগুলো ধুতেই হবে। যাই হোক, এই যে মা এগুলো সব কিছু কিন্তু গ্রেট করে দিয়েছে, আমি ভালো করে এগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে যে বড়দি আবার ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছেন। ইলিশ মাছগুলো কিন্তু খুবই ভালো, একদমই তেলও উঠছিল অনেক। আর এই যে মাঝখানেরটায় কিন্তু আবার চাও বসানো হয়েছে, ওরা আবার কিন্তু চা খাবে। বড়দির হাতের চা খেতে ওদের কিন্তু খুব ভালো লাগে, সেজন্য এসে বলতেছে যে আমরা চা খাবো।
মানে সবাই খাবে না, ওই কয়েকজনে খাবে। আর এই যে ফ্রাই প্যানে আমার আলু ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগছে, কারণ এই ফ্রাই প্যানটা হচ্ছে মোটা, তাপ তেমন বেশি লাগতে চায় না আর ভাজা হতে অনেকটাই সময়। সেই জন্য বড়দি বলল যে এই ফ্রাই প্যানটা পাল্টাই দে। আমি বললাম এর চাইতে আমার লোহার কড়াইতে ভাজলে অনেকটা আগেই হয়ে যেত ভাজা। তারপরে কিন্তু আমি আবার ওই ফ্রাই প্যানটা পাল্টায় লোহার কড়াইতে দিয়ে দেব, তা না হলে এতগুলো আলু ঝুরি ভাজা অনেকটাই সময় লাগবে। এই তো ওদিকে কিন্তু বড়দির মাছ ভাজাও প্রায় হয়েই গেছে, আর ওখানে ইলিশ মাছও তো অনেকগুলাই। আর এই যে দেখেন আমার কিন্তু এই যে প্রথম সাজ হয়ে গেছে, আরও কতবার দিয়ে ভাজতে হবে। তারপরে আবার এই যে এই ভাজি ওঠানোর জন্য কিন্তু আমি ওই ঝাঁঝরাটা পাচ্ছিলাম না। তারপরে আমার মনে পড়লো যে তা না হলে কিন্তু এই দুধ ছাঁকনি দিয়েই ওঠানো যাবে। তারপরে শেষে কিন্তু এইটা দিয়েই উঠিয়ে নিচ্ছি। মানে ওই ঝাঁঝরাটা পেলামই না, ওটা যে কোথায় রয়ে গেছে কেউ কিন্তু পাচ্ছিল না, মাও পাচ্ছিল না, বড়দিও না। সবাই কিন্তু খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু কোনো খোঁজাখুঁজিতেই কাজ হয় নাই। শেষে কিন্তু এই যে পরবর্তীতে এই দুধ ছাঁকনি দিয়েই উঠিয়ে নিলাম। এই তো বড়দির মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমার আলু ভাজি হলেই কিন্তু হয়ে যাবে। ওরা ওদেরকেও কিন্তু এখন খাবার খেতে দেওয়ার জন্য রেডি করছে। আর বাচ্চারা তো এত সব কিছু খাবে না, ওরা ওই যে চিকেনের লেগ পিস, তারপরে মাটন, ওইগুলোই কিন্তু খাবে। আর এই যে এখন এই যে ভাত রান্না তো হয়ে গেছে, এখন এই যে পোলাওটা রান্না করবে। আর এই যে ফ্রাই প্যানটা কিন্তু নতুন কিনে এনেছে, এতগুলো মানুষের জন্য রান্না করবে সেই জন্য। আর এই ফ্রাই প্যানটা কিন্তু অনেকটাই বড়, এই ভিডিওতে তেমন বেশি বড় দেখা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বড়। খুব সুন্দর ফ্রাই প্যানটা। এই তো এখন কিন্তু এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিল, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে দিয়েছেন। আর ওখানে কিন্তু তেলও দিয়েছেন, আবার ঘিও দেওয়া হয়েছে। আর এই পোলাও কিন্তু শুধু বাচ্চাদের জন্যই রান্না করা হচ্ছে, ওরাই কিন্তু বেশি পছন্দ করে। আর বড়রা কিন্তু এই পোলাও তেমন বেশি পছন্দ করে না, বড়রা কিন্তু ওই সাদা ভাত খেতেই বেশি ভালোবাসে। আমাদেরও ওই সাদা ভাত বেশি ভালো লাগে পোলাওর চাইতে। এই তো এগুলো মেশাইতে কিন্তু বড়দির খুবই কষ্ট হচ্ছিল, বলছিল যে হাত ব্যথা করছে এতগুলো এইভাবে নাড়াচাড়া করে মিশাইতে, কারণ অনেকগুলা পোলাও এখানে।
এই তো এদিকে তো আমি আলু ভাজা করেই নিচ্ছি, আর ওদিকে পোলাও হয়ে গেছে, তারপরে আবার কিন্তু আমাদের জন্য ভাত বসানো হচ্ছে। আলু ঝুরি ভাজা খুবই টেস্টি হয়েছিল, আর মনে হচ্ছিল কিন্তু একটু তিতা তিতা লাগবে, তা কিন্তু না। এখানে ওই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দেওয়া হয়েছে, সেই জন্য একটু কালারটা বেশি গাঢ় হয়েছে, কিন্তু দেখতেও খুবই সুন্দর হয়েছে। আর এই যে কি কি রান্না হচ্ছে সব কিছু কিন্তু এখান দিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে থাকেন। এই তো চিকেন, তারপরে এই যে সালাদ আছে, আর সবই এক এক করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখে নেন। আর এই রান্নাগুলো তো কিছু কয়েকদিন আগে থেকে আমি দেখাচ্ছি, কারণ একদিনের ভিডিওতে তো আর দেখানো সম্ভব না। এই যেখানে টক, তারপরে যে মাছের মাথা দিয়ে ডাল, আর ওদিকে আছে চিকেনের লেগ পিসের কোরমা, সাদা কোরমা, আর ওই যে বেরেস্তা কিছুটা রয়ে গেছে, বেশি হয়েছে বেরেস্তা। এই যে এটা হচ্ছে চিকেনের লেগ পিস, আর মাটন এখানে। এই যে এখানে কালারটা তেমন বেশি ভালো দেখাইতে পারছি না, কারণ এই যে রুমের ভিতরে এখানে কালারটা একদমই সুন্দর আসছে না। আর হলো ছিম ভর্তা, এই ভর্তাটাও এতটাই টেস্টি হয়েছিল। আর এখানে যে কতগুলা লেবু, আর সব কিছুই যে টেবিল দিয়েও সাজানো আছে ওখান দিয়ে। এই যে এখানে হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি, তারপরে আছে শুটকি মাছ, এই যে এটা হচ্ছে শুটকি মাছের তরকারি। শুটকি মাছটাও খুবই ভালো হয়েছিল, রান্না প্রত্যেকটা রান্নাই খুবই ভালো হয়েছিল, সবাই কিন্তু খুবই পছন্দ করেছে।
এই ভাবি একটু কইরা যায় যে এই ভাবিটা কিন্তু আমাদের বাসায় এসে কাজ করে খাইও খাউন লাগতেছে।
আর ওনারা আসার সাথে সাথে কিন্তু ওনাদের পিঠা দেওয়া হয়েছে, পায়েস দেওয়া হয়েছে, তার সাথে আবার কয়েকজন আবার চা খেয়েছে।
ওই তো ভাবি একটু কইরা যাই।
যাই হোক, ওনারাও খুবই ভালো বলছে এই সব রান্না দেখে, রান্নাগুলো এমনিতেও খুবই ভালো হয়েছিল। এই তো এই সব গেস্ট হচ্ছে বড়দির বান্ধবী, মানে ছেলের স্কুলের সব ছাত্রছাত্রীর মায়েরা, আর এই যে ছাত্রছাত্রীরা সবাই, তারাই কিন্তু আসছে। আর 25 জন হচ্ছে গেস্ট, আর আমাদের বাসায় আছে হলো 7 জন, সবাইকে মিলে কিন্তু 32 জন গেস্ট। এখন এই যে আমি কিন্তু দিশার জন্য নিয়ে আসলাম, ওকে খাওয়া দিতে হবে আজকে। আর ও তো আমার হাতে খেতে খুবই ভালোবাসে, ও তো বলেই যে ঝিটকা গেলে কিন্তু আমাকে খাওয়াই দিবে।
আমি আজকে অনেকদিন পর খাওয়াই দিতেছি, ওর কিন্তু খুব ভালো লাগতেছে।
এখানে সবাই একসাথে কথা বলছে, সেই জন্য কিন্তু একটু চিল্লাচিল্লি হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন
সৌরভের মোবাইলে রিটা কর। বলো মোবাইলে চেক না।
আর সুন্দর করে কমেন্ট করে যাবেন।
ওই ভাইসি।
এই তো, তারপরে কিন্তু আমরাও খেয়ে নেব ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে। যাই হোক, এখানে রেখে দিলাম, টাটা।